যদি কোনো কঠিন পরিস্থিতিতে তুমি হাসি মুখে নিজের দক্ষতায় পরিস্থিতিটাকে সামলে নিতে পারো, তাহলে পরিস্থিতির ফল যাই হোক না কেন তুমি জয়ী। তো গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs আর একটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালের এই ঠান্ডা স্নিগ্ধ হাওয়া আর পাখিদের কলকলগুলো না ছাদে এসে দাঁড়ালে বেশ মজা লাগে, নিচে নামতেই ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই। দায়িত্ব, কর্তব্য এইগুলো যাদের পেছনে তাড়া করে বেড়ায় তাদের হাতে কিন্তু খুব বেশি সময় থাকে না নিজেদের জন্য আর কি, নিজেদের ভালো লাগার সময়টুকু নিজেদের মতো করে কাটানোর। হ্যাঁ, তার মধ্যে কিছুটা সময় বের করেই নেওয়া যায়। যেমন আমি সকালবেলা বেশ পাঁচ দশ মিনিট ছাদে একটু হাঁটাহাঁটি করেছি আজকে, হাতে সময় ছিল। তারপর নিচে নেমে এসে গোপাল সোনাকে ঘুম থেকে তুললাম। পরিস্থিতি যেমনই হোক না কেন গুছিয়ে কাজকর্ম করে নিজের দক্ষতায় সেই পরিস্থিতিটাকে নিজের মতো পরিচালনা কিভাবে করা যায় সেই সব নিয়েই থাকবে আজকে ছোট্টখাট্ট কথাবার্তা পুরো ব্লগটা জুড়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সোমালি প্রত্যেক দিনই আমার ব্লগে কিছু না কিছু এইরকমই টিপস নিয়ে আসি, যেগুলো কিনা আমাদের এরকম গৃহকর্ত্রীদের সাংসারিক লাইফে নানান রকম সমস্যা তৈরি করে, আর সেগুলোর সলিউশন আমরা কীভাবে হাসতে হাসতে বের করে ফেলি, এইসব নিয়েই থাকে আলোচনা আমার ব্লগে। আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন কেউ যদি আজকে ব্লগটি ফার্স্ট দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে বেল বাটনটা অন করে দিও। এই জিনিসটা সকাল সকাল চাহিদা যাদের থাকে না, যতক্ষণ না এটা ভেতরে যাচ্ছে ততক্ষণ কিন্তু তারা এনার্জি ফিল করে না। যেমন আমিও সকালবেলা উঠে থেকে যতক্ষণ এই চাটুকু একটু খেতে পারি, যেন মনের শান্তি হয় না, মন থেকে যে একটা এনার্জেটিক ভাব সেটা আমার আসে না। আজকে মিস্টার সাহা বাড়িতে আছে, শ্বশুরমশাই আছেন, ওনাদের দুধ চা করলাম, আমার জন্য রচা করে খেয়ে দিয়ে এইবার লেগে পড়েছি কাজে। আজকের দিনটা মিস্টার সাহা বাড়িতে আছে মানে আজকে আমাদের সাপ্তাহিক বাজার হবে, সুতরাং বাজার আসবে, তারপর সেই বুঝে রান্নাবান্না হবে। তো অযথা সময় নষ্ট না করে আমি এই সময়টা আমার বাকি সব ঝাড়া মোছা, ঘরের ডাস্টিংয়ের যা যা কাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। কারণ উনি চা খাবে, তারপরে একটু একদম ভোর ভোর তো আর বাজার বসে যায় না, মিনিমাম সাড়ে সাতটা আটটা তো বাজে বাজবে, তারপর বাজারে যাবে। তো যথারীতি আমি চা খেয়ে আমি ঘরে ডাস্টিংয়ের কাজ করা শুরু করে দিয়েছি। আর দরজাটা না যতদিন মানে কালার ছিল না, মানে পালিশ ছিল না, ততদিন না ময়লা বলে বোঝা যেত না। আর এখন ওই পালিশ হওয়ার পর থেকে না একটু ময়লা পড়লে দেখতে এত বাজে লাগে। আর মেন ডোর সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, চেষ্টা করি। আর আমি যখনই যে কাজটা করি তার আনুষঙ্গিক দিকটাও একটু চোখ বুলিয়ে নিই। ফটো ফ্রেমটার ওপরে না ঝুলঝুল ভাব হয়ে গেছিলো, তো ওইগুলোকেও একটুখানি ঝেড়ে পরিষ্কার করে নিলাম। ঠাকুরের ফটো, দরজা, তারপরে যে কোনো মানে ঘরে যা জিনিসপত্র থাকে তার মধ্যে না খুব বেশি পরিমাণে ধুলো জমতে দেবে না, কারণ এই ধুলো কিন্তু বাড়িতে অনেকটা নেগেটিভিটি নিয়ে আসে।
আমরা যখন খুব নোংরা হয়ে যাই কাজ করতে করতে বা ঘেমে যাই, আমাদের শরীরের ভেতরে কেমন একটা অস্বস্তি হয় না, যেন কোনো কিছু ভালো লাগছে না, কতক্ষণে গিয়ে ফ্রেশ হবো, এটা একটা মনে হয় না। তো সেই রকমভাবেই ঘর বাড়ি তো আর মুখে বলতে পারে না তারা নোংরা হলে, তো ওদেরকেও কিন্তু আমাদেরকে বুঝে পরিষ্কার করতে হয়। তাই ওদের মধ্যেও কিন্তু একটা নেগেটিভিটি চলে আসে যখন ওরা খুব নোংরা হয়ে যায়। তাই জন্যই সময় করে নিজের কাজের সুযোগ সুবিধা মতো চার্ট করে আমাদের কিন্তু প্রত্যেক হাউসওয়াইফদেরই উচিত বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আজকে সকালে জলখাবারের জন্য একটু পিটাই পরোটা নেওয়া আসা হয়েছিল। আমাদের এখানকার পিটাই পরোটা বেশ ভালো খেতে লাগে, তো ওই জন্য শ্বশুরমশাই আছে, ছেলেও আছে আজকে বাড়িতে, ওই জন্য পিটাই পরোটা নিয়ে আসা হয়েছে। তার সাথে ছিল ডাল। আমার আবার পিটাই পরোটার সাথে তরকারি যখন দেয় সেটা বেশ খেতে ভাল লাগে। আমার এই পিটাই পরোটার ডাল দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না। আমার জন্য ছাতুমুড়ি ছিল। আর মিস্টার সাহার হচ্ছে দেশি খাবার, পান্তা ভাত, ডিম ভাজা, পেঁয়াজ, লঙ্কা আর একটু নুন। সে একদম দেশি মাটির মানুষ, তাকে এইরকম একটা জলখাবার দিলে সে সকালের হাজার তুমি পঞ্চব্যঞ্জন রান্না করো বা ভালো ভালো খাবার সামনে দাও, তার ওইটাই বেশি পছন্দ। তো যে যেটা ভালোবাসে তাকে সেইভাবেই খেতে দেওয়া উচিত আমার মনে হয়। কারণ খাওয়া দাওয়াটা না প্রত্যেকের শরীরে যতটা জরুরি তেমনি মানসিকভাবে মনের শান্তি হওয়াটাও জরুরি, যে খেয়ে আমি তৃপ্তি পেলাম। গুছিয়ে কাজ করাটার মধ্যে কিন্তু একটুখানি প্ল্যানিংয়ের দরকার পড়ে। হ্যাঁ, তুমি যদি একটু সঠিক প্ল্যানিং করতে পারো না, তুমি একার হাতেই গুছিয়ে সংসারের সম্পূর্ণ কাজটাই করতে পারবে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই। যেমন মিস্টার শাহ বাজারে গেছিলো, তার আগেই ওই টাইমটার মধ্যে আমি ডাস্টিংয়ের সব সেরে এসেছিলাম। আমি জানি বাজার থেকে আসলে আমার বেশ কিছু কাজ আছে, সেই জন্য ওগুলো সেরে নিয়েছি। এখন ফ্রি আছি। এখন আসা মাত্রই আজকে সারা সপ্তাহের মাছ মাংস আসবে, সো সেগুলোকে আমাকে অ্যারেঞ্জ করতে হবে। আমি ছোটো ছোটো বাটিতে বাটিতে করে প্রত্যেক দিনের মতো ভাগ করে রাখি, যাতে আমাকে এক এক দিন এক একটা বাটি বের করে ইউজ করতে পারি। আর শ্বশুরমশাই মাংস খান না বলে ওনার জন্য দু পিস মাছ মেখে রাখলাম নুন হলুদ দিয়ে, আর আমাদেরটা মাংসটা দই আর গোলমরিচ, লঙ্কা, জিরে এসব দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এরপর যাবো স্নান পুজো সারতে, তো অনেকটা টাইম লাগবে, তাই জন্য আমি ভাতটাও বসিয়ে দিয়ে গেলাম। ভাতে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর ডালটাও বসিয়ে দিয়ে যাব। এই কাজ দুটো যদি এগিয়ে যায়, এসে আমি চটপট রান্নাটা করে নিতে পারবো। কোন কাজটা কখন করবে এবং কার পরে কোন কাজটা করবে, এই স্মার্ট চিন্তাভাবনাটা যখন তোমার মধ্যে এসে যাবে না, তখন তুমি একার হাতেই গুছিয়ে স্মার্টলি সব কাজ করে নিতে পারবে। এটাকেই বলে স্মার্ট ওয়ার্ক। হ্যাঁ, আমাদের হাউস ওয়াইফদের একটু স্মার্টলি ওয়ার্ক করা শিখতেই হবে নিজেদের পরিশ্রম বাঁচানোর জন্য। আসলে কি বলো তো, হাউস ওয়াইফদের একটার পর একটা একটার পর একটা সংসারের কাজ রেডি হয়েই থাকে, সেই জন্যই চিন্তাভাবনাটা একটু স্মার্টলি করতে হবে। এখন আমি যাব স্নান করতে, তাই জন্য ওয়াশিং মেশিনটাকেও চালিয়ে দিয়ে চলে যাব, কারণ আমার স্নান করে আস্তে আস্তে ও ওর বাকি সব কাজ সেরে সুরে রেখে দেবে, এসে আমি জামা কাপড়গুলো মেলে দেবো। এইভাবেই না পরপর পরপর গুছিয়ে যদি কাজ করা যায়, কাজগুলো কিন্তু খুব ইজি হয়ে যায়। তো চলো সব হয়ে গেছে, আর ঘেমে নিয়ে যা অবস্থা, ঘাম মুছতে মুছতে একটা ওড়না পুরো সকাল থেকে আমার ভিজে চুপচুপে হয়ে যায়।
দেখো বাইরে একটু হাওয়া দিচ্ছে, এই জানলাটা রান্নাঘরের আমার অনেকটা কমফোর্টেবল হয়, আমার বেশ সুন্দর হাওয়া লাগে। অনেকেই আমাকে বলেছিল যখন আমি জানলাটা তৈরি করি এখানে, বলছে যে তুমি রান্না করবে কি করে, গ্যাসে তো সম্পূর্ণ হাওয়াটা লাগবে। আমি বললাম গ্যাসে হাওয়া লাগবে, সেই জন্য গ্যাস ওদিকে আছে, এটা আমাকে হাওয়া দেবে। যখন ওখানে গরম লেগে যায় রান্না করতে করতে আমি ঠিক এই জায়গাটা দাঁড়াই, আহ কি হাওয়া, দেখো বাইরেটা দেখো, একটু মেঘলা মেঘলাও করছে, রোদটা নেই জানি না। এই দেখো আমার ফ্যাংশুই বেলটা কি সুন্দর নড়ছে, জড়িয়ে গেছে কেমন, এত হাওয়া দেয় মাঝে মধ্যে, তখন এটাকে পুরো জটলা পাকিয়ে দেয়। এটাকেও একদিন হাত দিতে হবে, গোছাতে হবে, অনেকটা নোংরা পড়ে গেছে, রান্নাঘরে থাকে না। এই রান্নাগুলো হলে মোটামুটি ছুটি। আমি একটা স্নান তো হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, আজকে একটু লেট করেই মানে রান্নাটা হচ্ছে আর কি, যেহেতু আজকে বাজার হয়েছে, সাপ্তাহিক বাজার।
এদিনকে তোমাদের আমি বললাম না এরকম একটা গামছা, এখন আমরা গামছা তো আর মেরে নিই না, আমরা ওড়না নিই। আবার ভিজে ওড়নাটা নিয়ে এরকম রান্নাঘরের সমানে মুখে চেপে যাচ্ছি, এত অস্বস্তি লাগছে বেলা বাড়লে না আর গ্যাসের সামনে দাঁড়ানো যায় না, কিন্তু কিছু করার নেই, আজকে লেট হয়ে গেছে। আর ওই তেলটা যেটা ছিল মাছের তেলটা, সেটাকে একটু বেসন দিয়ে পকোড়ার মতো করে ভেজে রাখবো কয়েকটা, ডালের সাথে খাওয়া যাবে, সেই জন্য ওটা রেডি করে রাখলাম। আর এদিকে কিন্তু আমি দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে শ্বশুরমশাই মাছের ঝোল আর একদিকে তো হচ্ছে আমাদের মাংস। আর উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, কারকল ভাজা করে নিয়েছিলাম।
থাকে। আর এটা যা আরাম দিচ্ছে ভিজে ওড়নাটা, এটাকে চেপে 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 একটু আরাম বোধ হচ্ছে।
একটা একটা করে রান্না কমপ্লিট হচ্ছে, আর এনে এনে আমি ডাইনিংয়ের মধ্যে রেখে দিচ্ছি। পাখাটা চলছে এখানে, গরমকালে গরম জিনিস খাওয়া দাওয়া করা একদমই সম্ভব নয়। খাওয়া দাওয়ার টাইম মতোই সবার কমপ্লিট হয়ে গেছিলো, আমাদের একটা থেকে দেড়টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় প্রত্যেক দিনই। তো সেই টাইম মতোই সব রেডি হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে যে যাওয়ার মতো রেস্ট নিতে চলেও গেছে। কিন্তু খেয়ে উঠেই রেস্টটা নেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কেন আমার কেন কোনো মেয়েদের পক্ষেই সম্ভব হয় না হয়তো, কারণ বাকি কাজগুলো তাদেরকেই সারতে হয়। তো ওই জন্য ডাইনিংটা ভালো করে মুছে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর সবসময় আমি ওই ডিআইওয়াই স্প্রেটা দিয়ে টেবিলটা মুছে নিই, এতে কখনো কিন্তু টেবিলের উপরে মাছির উপদ্রব হবে না। আর রান্নাঘরটা ডিপ ক্লিন করা সম্ভব না হলেও রান্নার পর আমি কিন্তু ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিই। কারণ কি জানো তো, এই যে রান্নাঘর থেকে বেরোবো আর তো আমি ঢুকবো একদম সন্ধ্যের পর, সন্ধেবাতি দিয়ে চা খাবো যখন, তখন সন্ধে পুজো যখন আমরা দিই তখন কিন্তু ঘরবাড়ি বা রান্নাঘর এগুলো কখনোই নোংরা রাখতে নেই। সেই কারণেই অনেকেরই অভ্যেস থাকে একবারে রাতে গিয়ে ডিপ ক্লিন করা, কিন্তু তার আগেও রান্নার শেষে অবশ্যই রান্নাঘরটাকে একটু হাত বুলিয়ে পরিষ্কার করে রাখা ভালো। আসলে কিছু কিছু ভালো মন্দ সংসারের আয় উন্নতি অনেক কিছু আমাদের উপর ডিপেন্ড করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো।